আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika ইতোমধ্যেই আমি তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের জন্য জীবন ও জীবিকা থেকে বেশ কিছু প্রশ্ন আলোচনা করেছি। এর আগের ক্লাসটিতে আমি প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলো আলোচনা করেছিলাম তার সমাধানও বুঝিয়ে দিয়েছি। তো আজকের ক্লাসে তার পরবর্তী অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো আমি ইতোমধ্যেই তোমাদের সাথে শেয়ার করেছি সেই প্রশ্নগুলোর সমাধান কি হতে পারে তাও আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা। তো এখানে এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে ইতোমধ্যে জানিয়ে দিয়েছিলাম, এই প্রশ্নগুলোর সমাধান চলো আমরা দেখে নিচ্ছি। তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা আবারও খেয়াল করো, আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা। তো এই অধ্যায়ে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে পেশা কাকে বলে, পেশা কেন পরিবর্তন হয়। তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখব। প্রথমে আমরা পেশার যে ডেফিনেশন বা সংজ্ঞা সেটি লিখব। তো আমি লিখেছি, পেশা বলতে মানুষের এমন কর্মকাণ্ডকে বোঝায় যা তাদের জীবিকা নির্বাহের জন্য সম্পাদন করা হয়। এটি একটি নির্দিষ্ট কাজ বা দায়িত্ব হতে পারে যা দক্ষতা, প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত হয়। পেশা মানুষের জীবনের একটি মৌলিক অংশ যা তাদের অর্থনৈতিক স্বাধীনতা ও সামাজিক প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। তাহলে প্রথমে আমরা পেশা কাকে বলে এই প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার আমরা উত্তর দেব যে পেশা কেন পরিবর্তন হয়। তো দেখো, আমি লিখেছি পেশা পরিবর্তনের কারণ। পেশা পরিবর্তনের বিভিন্ন কারণ থাকতে পারে। একদিকে এটি হতে পারে বাহ্যিক কারণ, যেমন প্রযুক্তিগত পরিবর্তন, শিল্পের পরিবর্তন বা অর্থনৈতিক মন্দার কারণে। উদাহরণস্বরূপ, প্রযুক্তির উন্নয়নের ফলে কিছু পেশা অপ্রয়োজনীয় হতে পারে, যার ফলে মানুষকে নতুন দক্ষতা অর্জন করে নতুন পেশায় প্রবেশ করতে হয়। অন্যদিকে ব্যক্তিগত কারণেও পেশা পরিবর্তন হতে পারে। মানুষ তাদের পেশায় সন্তুষ্ট বা নতুন চ্যালেঞ্জ ও সুযোগের সন্ধানে থাকলে পেশা পরিবর্তন করতে পারে। এছাড়া ক্যারিয়ার উন্নয়ন, উচ্চ আয়, কাজের পরিবেশের উন্নতি এবং কর্মজীবনের সাথে ব্যক্তিগত জীবনের সামঞ্জস্যের জন্য পেশা পরিবর্তন হতে পারে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এখান থেকে দেখে নিলে যে পেশা পরিবর্তনের কারণ, অর্থাৎ ঠিক কী কী কারণে পেশা পরিবর্তন হতে পারে। তো তার সম্ভাব্য কিছু কারণ আমরা এখানে উল্লেখ করলাম। ঠিক এভাবে তোমরা প্রথম প্রশ্নের উত্তরটি লিখতে পারো। এবার চলো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। আমাদের দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, তোমার আশেপাশে দেখো এমন কয়েকটি পেশার নাম উল্লেখ করো। তো আমরা কিন্তু আমাদের আশেপাশে অনেক পেশা দেখে থাকি, তো সেরকম কিছু পেশার নাম আমরা উল্লেখ করব। তার মধ্যে রয়েছে কি দেখো, শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, ব্যাংকার, আইনজীবী, ব্যবসায়ী রয়েছে, কৃষক রয়েছে, পুলিশ রয়েছে। তো এই সকল পেশাজীবীদের নামের কথা তুমি উল্লেখ করবে, পাশাপাশি তারা কি করে থাকেন এই পেশায় সেটিও তোমরা লিখে দিবে। তো আমরা এগুলো দেখলাম। পরবর্তীতে দেখো 3 নম্বর যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে তোমার এলাকায় প্রচলিত একটি নির্দিষ্ট পেশা পছন্দ করো যা তুমি ভবিষ্যতে হতে চাও। এই পেশাটি পছন্দ হওয়ার কারণ, এই পেশায় প্রয়োজনীয় দক্ষতা, কাজের ধরন ও ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো।
তো শিক্ষার্থীরা, প্রশ্নটি কিন্তু একটু বড়, তাই এই প্রশ্নের সমাধানটিও কিন্তু আমাদেরকে বিভিন্ন ধাপে ধাপে লিখতে হবে। প্রথমে আমি লিখব যে আমার এলাকায় যে পেশাটি আমি পছন্দ করি, যা প্রচলিত রয়েছে। তাহলে দেখো আমি কি লিখলাম, আমার এলাকায় প্রচলিত একটি পেশা হলো শিক্ষকতা, যা আমি ভবিষ্যতে হতে চাই। শিক্ষকতা পেশাটি আমার পছন্দ হওয়ার কিছু কারণ, প্রয়োজনীয় দক্ষতা, কাজের ধরন ও ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে নিচে আলোচনা করা হলো। তাহলে শিক্ষার্থীরা দেখো, আমি এখানে কি উল্লেখ করলাম যে আমি ভবিষ্যতে একজন শিক্ষক হতে চাই। তো তোমার ক্ষেত্রেও যে বিষয়টি এমন হবে তা কিন্তু না, তোমার কিন্তু অন্য কিছু হওয়ার ইচ্ছা থাকতে পারে। যেমন তুমি চাইলে ইঞ্জিনিয়ার হতে পারো, তুমি চাইলে চিকিৎসক হতে পারো, তুমি চাইলে প্রযুক্তি বিশেষজ্ঞ হতে পারো। তো তুমি তোমার পছন্দ মতো যে কোনো পেশার নাম উল্লেখ করবে এবং সেই অনুযায়ী ধারাবাহিকভাবে পরবর্তী ধাপগুলো পূরণ করবে। তো দেখো, যদি শিক্ষক আমি হতে চাই সেক্ষেত্রে পরবর্তী অংশগুলো আমি কিভাবে লিখব। প্রথমেই থাকবে এই পেশাটি পছন্দ হওয়ার কারণ কি। তো আমি লিখেছি, শিক্ষকতা পেশাটি আমার পছন্দ হওয়ার প্রধান কারণ হলো শিক্ষাদানের মাধ্যমে সমাজের উন্নয়নে ভূমিকা রাখা। শিক্ষকরা জাতি গঠনের কারিগর এবং তাদের মাধ্যমে আগামী প্রজন্মের শিক্ষা ও মানসিক বিকাশ ঘটে। শিক্ষাদান আমার জন্য একটি মূল্যবান এবং সম্মানজনক কাজ, যা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। তাহলে শিক্ষার্থীরা, আমি এখানে দেখালাম যে এই পেশাটি আমি ঠিক কী কারণে পছন্দ করেছি। এখন তুমি যদি অন্য কোনো পেশা পছন্দ করে থাকো, সেক্ষেত্রে সেই পেশাটি তুমি কেন পছন্দ করেছ সেই কারণটি তুমি এখানে লেখার চেষ্টা করবে। যাই হোক, পরবর্তী যেটি জানতে চাওয়া হয়েছে সেটি হচ্ছে প্রয়োজনীয় দক্ষতা। অর্থাৎ এই পেশায় যদি আমি অংশগ্রহণ করতে চাই বা এই পেশায় যদি আমি আমার নিজের কেরিয়ার গঠন করতে চাই, তাহলে আমাকে কোন কোন দিক থেকে দক্ষতা অর্জন করতে হবে। তো দেখো, আমি লিখেছি শিক্ষক হতে হলে কিছু প্রয়োজনীয় দক্ষতা থাকা আবশ্যক। নিচে এই দক্ষতাগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। তো একজন শিক্ষক হতে হলে কি কি দক্ষতা থাকার প্রয়োজন সেগুলো আমি লিখেছি। দেখো, শিক্ষার্থীদের সাথে সুস্পষ্ট ও কার্যকরভাবে যোগাযোগ করতে পারা, শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যার সমাধান করতে ধৈর্য ধরে কাজ করা, সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে গভীর জ্ঞান ও ধারণা থাকা, শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা এবং শিক্ষার জন্য সঠিক পরিবেশ তৈরি করা, শিক্ষার্থীদের শিক্ষার প্রতি আগ্রহী করা ও প্রেরণা প্রদান করা। তাহলে শিক্ষার্থীরা দেখো, এখানে আমি যে দক্ষতাগুলোর কথা উল্লেখ করলাম, এই দক্ষতাগুলো আমার প্রয়োজন পড়বে যদি আমি একজন শিক্ষক হতে চাই। তুমি যে পেশায় অংশগ্রহণ করবে সেই পেশায় কি কি দক্ষতার প্রয়োজন হতে পারে সেটা তুমি এখানে লিখে দিবে। এবার আমরা দেখে নেব কাজের ধরন, অর্থাৎ এই পেশায় যদি আমি অংশগ্রহণ করি সেক্ষেত্রে আমার কাজের ধরন কেমন হতে পারে। দেখো, আমি লিখেছি শিক্ষকতার কাজের ধরন অনেকটাই নির্ভর করে শিক্ষার স্তর ও প্রতিষ্ঠানের উপর, যেমন পাঠদান, নির্ধারিত পাঠ্যক্রম অনুসারে শিক্ষার্থীদের পাঠদান করা। দ্বিতীয়ত রয়েছে পরীক্ষা ও মূল্যায়ন, শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া এবং তাদের উত্তরপত্র মূল্যায়ন করা। শ্রেণীকক্ষ পরিচালনা, শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি, শৃঙ্খলা বজায় রাখা এবং শিক্ষণ কার্যক্রম পরিচালনা করা। অভিভাবকদের সাথে যোগাযোগ, শিক্ষার্থীদের অগ্রগতি সম্পর্কে অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা।
এরপর রয়েছে সহশিক্ষা কার্যক্রম। বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি পরিচালনা করা। তাহলে এগুলো হচ্ছে কাজের ধরন, অর্থাৎ তোমাকে একজন শিক্ষক হতে হলে এই সকল কাজগুলো সেখানে করতে হবে। এবার আমরা দেখে নেব ভবিষ্যৎ সম্ভাবনা, অর্থাৎ আমি যদি এই শিক্ষক পেশায় অংশগ্রহণ করি তাহলে ভবিষ্যতে কি কি সম্ভাবনা রয়েছে। আমি লিখলাম, শিক্ষকতা পেশায় ভবিষ্যৎ সম্ভাবনা অনেক ভালো। বিশ্বের প্রায় সব জায়গায় শিক্ষার প্রয়োজনীয়তা বৃদ্ধি পাচ্ছে এবং ভালো শিক্ষকদের চাহিদা সব সময় থাকবে। এছাড়া শিক্ষাক্ষেত্রে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার বাড়ছে, যা শিক্ষকদের জন্য নতুন নতুন সুযোগ তৈরি করছে। শিক্ষকতা পেশায় একজন ব্যক্তি নিজের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করতে পারেন এবং তা শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে শিক্ষকতা পেশায় কি কি সম্ভাবনা রয়েছে। তুমি ঠিক এভাবে তুমি যে পেশায় ভবিষ্যতে অংশগ্রহণ করতে চাও সেই পেশা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, যেখানে 4 নম্বর জানতে চাওয়া হয়েছে তোমার এলাকায় প্রচলিত বিভিন্ন পেশায় দক্ষতা পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। পূর্বে এ পেশায় কি ধরনের দক্ষতা ব্যবহার করা হতো এবং বর্তমানে সেই দক্ষতায় কি পরিবর্তন এসেছে তা আলোচনা করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখব। দেখো, আমার এলাকায় প্রচলিত বিভিন্ন পেশার দক্ষতা পরিবর্তন সম্পর্কে আলোচনা করা হলো। দেখো, আমরা একটি ছক তৈরি করব এবং ছকের মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ছকে তিনটি অংশ থাকবে। প্রথম অংশে আমরা বিভিন্ন পেশার নামের কথা উল্লেখ করব। দ্বিতীয় অংশে আমরা লিখব পূর্বে ওই পেশায় যে সকল দক্ষতাগুলো ব্যবহার করা হতো সেগুলো, এবং সবশেষ যে ঘরটি রয়েছে সেখানে আমরা লিখব বর্তমানে এই পেশায় কোন কোন দক্ষতাগুলো প্রয়োজন পড়ে। তো দেখো, কৃষক হিসেবে পূর্বে যে ব্যবহৃত দক্ষতাগুলো রয়েছে সেগুলো আমি এখানে লিখলাম। এরপরে বর্তমানে এই কৃষক পেশায় কোন কোন দক্ষতাগুলোর প্রয়োজন পড়ে সেগুলো আমি এখানে লিখলাম। আমি একেবারে লাইন বাই লাইন পড়ে শোনাচ্ছি না, তাহলে কিন্তু ক্লাসটি অনেক দীর্ঘ হয়ে যাবে। এরপরে দেখো, একজন শিক্ষক হতে হলে অতীতে কোন কোন দক্ষতাগুলোর প্রয়োজন পড়তো সেগুলো আমি এখানে লিখলাম, কিন্তু বর্তমানে যে সকল দক্ষতাগুলোর প্রয়োজন হয় সেগুলো আমি আবার এখানে লিখে দিলাম। এরপর রয়েছে চিকিৎসক। একজন চিকিৎসক হতে হলে অতীতে যে সকল দক্ষতাগুলো রয়েছে সেগুলো আমি এখানে লিখলাম এবং বর্তমানে দক্ষতাগুলো আমি এখানে লিখলাম। ঠিক একইভাবে দেখো, প্রকৌশলী, এরপর রয়েছে ব্যবসায়ী। এই পেশাগুলোতে যে সকল অতীত দক্ষতা রয়েছে সেগুলো আমি লিখেছি এবং বর্তমানে যে সকল দক্ষতাগুলো প্রয়োজন পড়ে সেগুলো আমি এখানে লিখলাম। ঠিক একইভাবে তোমরা এখানে আরও অন্যান্য পেশার কথা উল্লেখ করতে পারো এবং সেই পেশায় যে সকল দক্ষতাগুলো আগে প্রয়োজন পড়তো সেগুলো তোমরা উল্লেখ করবে এবং একই সাথে বর্তমানে যে সকল দক্ষতাগুলোর প্রয়োজন পড়ে সেগুলো তোমরা উল্লেখ করবে। যদি এভাবে ছক আকারে উল্লেখ করো তাহলে কিন্তু তোমাদের সাজানোর ধরনটা অনেক সুন্দর হবে। আমরা এই প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। এবার আমরা চলে যাব 5 নম্বর প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে কয়েকটি পেশার নাম উল্লেখ করো এবং উক্ত পেশাসমূহে প্রয়োজনীয় দক্ষতা নিয়ে আলোচনা করো।
তাহলে শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক আবার একটি ছকের মাধ্যমে উল্লেখ করব, যেখানে বাম পাশে আমরা বিভিন্ন পেশার নামের কথা উল্লেখ করব এবং ডান পাশে আমরা প্রয়োজনীয় দক্ষতা উল্লেখ করব। এখানে প্রয়োজনীয় দক্ষতা বলতে বোঝানো হয়েছে যে পেশাগুলোর নামের কথা আমরা উল্লেখ করব, ওই পেশায় অংশগ্রহণ করার জন্য বা ক্যারিয়ার গঠন করার জন্য তোমার কোন কোন দক্ষতাগুলোর প্রয়োজন পড়তে পারে। যেমন দেখো, চিকিৎসক হিসেবে তুমি যদি চিকিৎসক হতে চাও তাহলে তোমাকে কোন কোন দক্ষতাগুলো অর্জন করতে হবে সেগুলো কিন্তু আমি এখানে সামনে ধারাবাহিকভাবে লিখে দিয়েছি। ঠিক একইভাবে শিক্ষক হিসেবে কোন কোন দক্ষতাগুলোর প্রয়োজন পড়ে সেগুলো রাখা রয়েছে। একজন ইঞ্জিনিয়ার হতে চাইলে যে সকল দক্ষতাগুলোর প্রয়োজন রয়েছে সেগুলো আমি উল্লেখ করলাম। এরপর রয়েছে দেখো আইনজীবী বা সফটওয়্যার ডেভেলপার, এই সকল পেশায়ও যে সকল দক্ষতাগুলোর প্রয়োজন রয়েছে সেগুলো আমি সামনে উল্লেখ করলাম। তো ঠিক একইভাবে তোমরা এখানে আরও অন্যান্য পেশার নামের কথা উল্লেখ করতে পারো, সেই পেশায় কোন কোন দক্ষতাগুলোর প্রয়োজন পড়ে সেগুলো তোমরা ধারাবাহিকভাবে এখানে লিখে দিবে। শিক্ষার্থীরা, পরবর্তী প্রশ্নে চলে যাব, যেখানে 6 জানতে চাওয়া হয়েছিল বর্তমানে কৃষিকাজে পেশাগত দক্ষতায় যেসব পরিবর্তন এসেছে তা আলোচনা করো। তো দেখো, কৃষি পেশায় কিন্তু অনেক পরিবর্তন এসেছে, যেটি আমি উত্তরে লিখেছি। প্রযুক্তির অগ্রগতি এবং আধুনিকায়নের ফলে কৃষিকাজে পেশাগত দক্ষতায় ব্যাপক পরিবর্তন এসেছে। ঐতিহ্যবাহী পদ্ধতির পরিবর্তে নতুন নতুন পদ্ধতি ও প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে, যা কৃষিকাজকে আরও দক্ষ, কার্যকর এবং লাভজনক করে তুলেছে। প্রথমে আমরা ঠিক এভাবে একটু ভূমিকা দিলাম, এরপরে আমরা যে সকল পরিবর্তনগুলো এসেছে সেটি আমরা পয়েন্ট আকারে উপস্থাপন করব। আমি শুরু করলাম ঠিক এভাবে, কৃষিকাজে পেশাগত দক্ষতায় যেসব উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে তার মধ্যে রয়েছে, তো তার মধ্যে কি কি রয়েছে সেগুলো আমি কিন্তু এখানে দেখো পয়েন্ট আকারে উপস্থাপন করেছি। যেমন প্রথমত আমি লিখেছি প্রযুক্তির ব্যবহার, 2 নম্বর লিখেছি তথ্য প্রযুক্তির ব্যবহার, এরপর লিখেছি জৈব কৃষি, এরপর লিখেছি সুষ্ঠু কৃষি পদ্ধতি, 5 নম্বর লিখেছি কৃষি ব্যবসায়িকতা, এরপরে 6 লিখেছি কৃষি শিক্ষা ও প্রশিক্ষণ। আমি এই প্রত্যেকটি পয়েন্ট আবার দেখো সামনে বিশ্লেষণ করে বা বর্ণনা করেও দিয়েছি। তোমরা ঠিক এভাবে এই পয়েন্টগুলো লিখবে এবং সামনে তার সম্পর্কে কিছুটা আলোচনা করবে। আমি আশা করছি এটি কিভাবে তোমরা লিখবে তাও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এবার আমরা 7 নম্বর প্রশ্নে চলে যাব, যেখানে জানতে চাওয়া হয়েছে বর্তমান সময়ে পোশাক শিল্পে কাজের ধরন ও দক্ষতা নিয়ে আলোচনা করুন। তো শিক্ষার্থীরা, বর্তমানে পোশাক শিল্পে যে কাজের ধরন এবং দক্ষতা রয়েছে সেটি আমরা কিভাবে আলোচনা করতে পারি? দেখো, প্রথমে আমরা উল্লেখ করব পোশাক শিল্পে কাজের প্রধান ধরন কি। প্রধান ধরন আমরা এখানে লিখব, অর্থাৎ কি কি কাজ সেখানে করা হয় সেটি, যেমন ডিজাইন রয়েছে, কাটা রয়েছে, সেলাই রয়েছে, পরীক্ষা রয়েছে, ফিনিশিং রয়েছে, আরও কিছু কাজ রয়েছে দেখো প্যাকেজিং, মান নিয়ন্ত্রণ। এই কাজগুলো আবার কিভাবে করা হয় তাও কিন্তু আমি সামনে বিশ্লেষণ করে দিয়েছি। তোমরা কিন্তু ঠিক এভাবে লিখবে। এরপরে আমরা লিখব প্রয়োজনীয় দক্ষতা, অর্থাৎ পোশাক শিল্পে কোন কোন দক্ষতাগুলোর প্রয়োজন পড়ে কাজ করার ক্ষেত্রে সেগুলো তোমরা লিখবে। যেমন সিআইডি এবং 3D modelling, design তৈরি করতে সিআইডি সফটওয়্যার এবং 3D মডেলিংয়ের দক্ষতা থাকা প্রয়োজন। এরপর রয়েছে মেশিন অপারেশন, আধুনিক সেলাই মেশিন, কাটিং মেশিন এবং অন্যান্য অটোমেটেড যন্ত্রপাতি পরিচালনা দক্ষতা। এরপর রয়েছে উৎপাদন পরিকল্পনা, উৎপাদন সময়সূচি তৈরি এবং সময় মতো উৎপাদন নিশ্চিত করার দক্ষতা। ঠিক এভাবে আমি আরও বেশ কিছু দক্ষতার কথা এখানে উল্লেখ করেছি, সেগুলো তোমরা বর্ণনা করবে। দেখো, এরপরে সবশেষে জানতে চাওয়া হয়েছে ৮ নম্বরে, বাংলাদেশে সরকারি পর্যায়ে কি কি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা চালু রয়েছে, এসব কোর্সের মেয়াদকাল উল্লেখ করো। তো শিক্ষার্থীরা, আমরা এখানে বিভিন্ন প্রকার কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার কথা উল্লেখ করতে পারি। যেমন রয়েছে দেখো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তারপর রয়েছে এইচএসসি বিএম প্রোগ্রাম, আরও আছে দেখো ভোকেশনাল রয়েছে এইচএসসি ভোকেশনাল এবং এইচএসসি ভোকেশনাল। এরপর রয়েছে BSc in textile engineering, technical school O college TSC. এরপর রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বিটিইবি এর অধীনে পরিচালিত বিভিন্ন স্বল্পমেয়াদী কোর্স। তো এ ধরনের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলোর কথা তোমরা উল্লেখ করবে। একই সাথে সেই কোর্সের মেয়াদ কত, যেমন দেখো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, সেখানে কিন্তু 4 বছর মেয়াদ রয়েছে। পাশাপাশি সেখানে কোন কোন বিষয়গুলো পড়ানো হয় সেগুলো তোমরা উল্লেখ করবে। এরপর দেখো এইচএসসি বিএম প্রোগ্রামের মেয়াদকাল হচ্ছে 2 বছর। একই সাথে সেখানে কোন কোন বিষয়গুলো পড়ানো হয় সেগুলো তোমরা উল্লেখ করবে। দেখো প্রতিটি কারিগরি ক্ষেত্রেই কিন্তু আমি এখানে মেয়াদকাল এবং বিষয়সমূহ স্পষ্টভাবে উল্লেখ করেছি, তোমরা ঠিক এভাবে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। Courstika আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে বা আসার সম্ভাবনা রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে। আমি আশা করছি এখান থেকে তোমরা সবগুলো প্রশ্নের উত্তরই লিখতে পারবে। তাই তোমরা অবশ্যই প্রতিটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে অনুশীলন করে তারপরেই পরীক্ষার হলে যাবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় অধ্যায় যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।